বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসুদুরিহি আতফুন আলা ইস্তিহালাতিন আয় কাসদুরিল কালামি আল মুওয়াহিদি মিসলু আশাবাস সগীরা আল বাইত। আমরা করিনায়ে মানবীর আলোচনার মধ্যে আছি। তো করিনায়ে মানবীর মধ্যে করিনা প্রথম দুই প্রকার লফজি মানবী, তার মধ্যে দ্বিতীয় প্রকার হচ্ছে কি মানবী। তো মানবীর কত প্রকার? তিন প্রকার। কি কি? ইস্তিহালাতি কিয়াল মুসনাদ ইলাইহি বিল মাযকুরি আকলান ও আদাতান। আর এখন হচ্ছে তিন নম্বর প্রকার হচ্ছে ওয়াসুদুরিহি আনিল মুওয়াহিদি, মুওয়াহিদ থেকে প্রকাশ পাওয়াটা, মুওয়াহিদ থেকে কি পাওয়া? প্রকাশ পাওয়া, এটাও করিনা মানবীর একটা অংশ, এটাও একটা করিনা, এটাও একটা ইঙ্গিত। তো আতফুল ইস্তিহালাতিন, ইস্তিহালার উপর আতফ হয়েছে। আয় কাসদুরিল কালাম, অর্থাৎ কালাম প্রকাশ পাওয়া, কথা প্রকাশ পাওয়া, আনিল মুওয়াহিদ, মুওয়াহিদ থেকে, একত্ববাদের বিশ্বাসী থেকে। যেমন মিসলু আশাবাস সগীরা, এই কবিতাটা, এই কবিতাটার মতো কোনো কবিতা যেখানে ইসনাদটা কায়দি করা হয়েছে, এই কথাটা যখন কোনো মুওয়াহিদ বলে, তো মুওয়াহিদ বলার দ্বারা এটাও একটা ইঙ্গিত যে এখানে কি হয়েছে, করিনা হয়েছে। যে মুওয়াহিদ বলল আম্বাতার রবিউল বাকলা, বসন্তকাল ফসল উৎপন্ন করে, এই কথাটাই ইঙ্গিত দেয় যে সে মুওয়াহিদ হওয়ার কারণে তার মূলত ফাইল সে আল্লাহকে বানাইছে, আর এই অন্য দিয়ে করছে মাজাজ হিসাবে। ফাইন্নাহু কদ ইয়াকুনু করিনাতুন মানবিয়াতুন আলা আন্না ইসনাদা আশাবা ওয়া আফনা ইলাল কারিল আশাবা ওয়া আফনা ইলা কারিল গদাতি ওমারিল আশি মাজাজুন। যে ফাইন্নাহু ইয়াকুনু, এটাই হলো করিনা, করিনাতুন মানবিয়াতুন, এটাই হলো করিনা মানে এটা কি যে সে মুওয়াহিদ, এই কবিতা যিনি বলেছেন তিনি কে? মুওয়াহিদ। উনি মুওয়াহিদ হওয়াটা ইঙ্গিত করে যে এখানে কি হয়েছে, করিনায়ে মানবী হয়েছে। যেহেতু লফজান করিনা উল্লেখ নাই, তো এটাই বিতর্কত অর্থগত করিনা, এটাই মনে হয় ভিতরে কি আছে, করিনা আছে।
তারপরে ফাইন্নাহু ইয়াকুনু করিনাতুন, কারণ এটাই করি না, এই সুদূর হওয়াটাই করি না। আলা আন্না ইসনাদা, যে ইসনাদ আশাবা ও আফনা, আশাবা এবং আফনার ইসনাদ ইলা কারিল গাদাতি ওমারিল আশি, কারিল গাদাত মারিল আশির দিকে হওয়াটা মাজাজুন, মাজাজ হয়েছে। তাহলে এখানে ফাইন্নাহু ইয়াকুনু করিনাতুন মানবিয়াতুন, তো এটাই মাজাজ হয়েছে। এই করিনাটাই কি হয়েছে? মাজাজ হয়েছে। লা ইউকালু, বলা যাবে না। এ কথা বলিয়া একটা প্রশ্নের জবাব দিতে আছে। বা একটা অভিযোগের জবাব দিতে আছে। অভিযোগটা হলো, কেউ কেউ বলেন যে আশাবা ও আফনা যে মেসালটা আছে এটা ইস্তেহালার অন্তর্ভুক্ত, মানে ওই যে কা ইস্তেহালাতিল কিয়াল মুসনাদ ইলে বিল মাসকুর, ইয়া বিল মাসকুর আকলান, অর্থাৎ মুসনাদটা মুসনাদের সাথে আকলান প্রতিষ্ঠিত হইতে পারবে না। এখানে বিল মাসকুর মানে মুসনাদ আর কি, মুসনাদটা মুসনাদের সাথে কি হতে পারে, প্রতিষ্ঠিত হওয়াটা আকলান অসম্ভব। এই কথাটা ওনারা বলেন যে এখানে আশা বা এটাকে আমরা সুদূর মধ্যে অন্তর্ভুক্ত না করিয়া এটাকে আমরা কার মধ্যে অন্তর্ভুক্ত করব? ইস্তেহালার মধ্যে, অর্থাৎ ইস্তেহালায় আকলিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করব। তা আমরা এটা মানি না। লা ইউকালু, বলা যাবে না, হাদা দাখিলুন, এই মেসালটা অন্তর্ভুক্ত, ফিল ইস্তেহালাতি, ইস্তেহালার মধ্যে, লিয়ান্না লা নুসাল্লিমু, কেন আমরা এটা মানি না। কি মানি না? যে এই ধরনের মেসাল মুআখির থেকে প্রকাশ পাওয়া যে মেসালটা আছে এটাকে ইস্তেহালা অন্তর্ভুক্ত করা মানে অসম্ভব হওয়ার অন্তর্ভুক্ত করাটা আমরা কি করি না, মানি না। কেন মানি না? লিয়ান্না লা নুসাল্লিমু যালিকা, আমরা এটা মানি না। লিয়ান্না নাকুলু, কারণ আমরা বলি লা নুসাল্লিমু যালিকা, আমরা এটা মানি না। এই জালিকা মানে কি? এই মেসালকে ইস্তেহালা অন্তর্ভুক্ত করা, এটা আমরা মানি না। ইস্তেহালা মানে কোন ইস্তেহালা? ওই যে কা ইস্তেহালাতিল কিয়ামিল মুসনাদি বিল মাযকুরি আকলান, বিল মাযকুর মুসনাদি আর কি আকলান, অর্থাৎ ইস্তেহালায় আকলিয়া, আকলগত দিক দিয়ে অসম্ভব হওয়ার বিষয়টা। একটা দিকে ইস্তেহালায় আদতিয়া, আদতের দিক দিয়ে, তো আকলের দিক দিয়ে অসম্ভব হওয়ার বিষয়টা।
আমরা এটা মানি না। কাইফা ওয়াকাদ যাহাবা ইলাইহি, কিভাবে এটা মানা যাবে, অথচ কাইফা কিভাবে, ওয়াকাদ যাহাবা অথচ গিয়েছেন, ইলাইহি এদিকে, এই কথাটা মুওয়াহিদ থেকে প্রকাশ পাওয়াটা সম্ভব, সম্ভবের দিকে। যাহাবা ইলাইহি মানে কোন দিকে? সম্ভবের দিকে, যে মুওয়াহিদ থেকে এই কথা প্রকাশ পাইতে পারে। ওরা বলে যে না, এটা মুওয়াহিদ থেকে প্রকাশ পাওয়াটা অসম্ভব আকলের দিক দিয়ে। তো আকলের দিক দিয়েও যে সম্ভব, এদিকে অনেকেই গিয়েছেন। মিন জাবিল উকুল, অনেক জ্ঞানী লোক এদিকে কি করেছেন, গিয়েছেন যে এই কথাটা মুওয়াহিদ থেকে প্রকাশ পাইতে পারে। কোন কথাটা? এই যে আশরাফ সগর আব্দুল কাবির মুওয়াহিদ থেকে প্রকাশ পাইতে পারে, এটা কোনো আকলান অসম্ভব নয়। ওয়াহাতা জেনা আমরা দলিল পেশ করতে হয় ফি ইবতালিহি, ওয়াহাতা জেনা আমরা মুখাপেক্ষী, মুখাপেক্ষী ইলা ফি ইবতালি ইলা দলিলিন, সেটাকে বাতিল করার ক্ষেত্রে দলিলের দিকে আমরা কি হই, মুখাপেক্ষী হই। এই হলো নতুন পয়েন্ট। এখান থেকে একটা নতুন আলোচনা, সেটা হচ্ছে হাকিকতের জন্য, মাজাজের জন্য হাকিকতটা জানা থাকে জরুরি। অর্থাৎ যদি তার দিকে নেসবত হইতো তাহলে এটা হাকিকত হইতো। এখন তার দিকে নেসবত না হইয়া অন্যদিকে নেসবত হওয়ার কারণে মাজাজ হয়ে গেল। তাহলে হাকিকতটা কোনটা সেই জ্ঞান কি করতে হবে, থাকতে হবে, ওই হাকিকতটা জানা থাকতে হবে, এটাই বলছে। তো এটা এখান থেকে একটা আলোচনার সূত্রপাত, নতুন আলোচনা শুরু হয়েছে। অমারেফাতু হাকিকতিন হাকিকতিহি।